আর বাঙালি গো হতা আছে যে সুখ থাকিলে হয় গো বুদ্ধি খিলে এই সুন্দর গো প্লাস্টিকের স্পিড ব্রেকার দিয়ে যাতে গাড়ির কোনো ক্ষতি নয়, যান চলাচল যাতে মানে গো একখান বাজারের মধ্যে রেঞ্জের ভিতর থাকে, মানুষ নিরাপদভাবে ভাড়া যেতে পারে। কিন্তু বড় গাড়িওয়ালা এখানে কোনো পাত্তা না দেয়, ছোটো গাড়িওয়ালা দোষ হলছি এই যে রাস্তার প্লাস্টিক ইয়াগো উড়ে গিয়ে গই, স্পিড ব্রেকার উড়ে গিয়ে আগে একবার উঠি এটা প্রশাসনের পক্ষ তো নাই আবার গড়ি গিয়ে, কিন্তু আরা ওই যে কথা কইলাম সুখ থাকিলে বুতে গেলে এবার উদ্দে এত জোরে গাড়ি চালায়, এবার তো ধারণ ক্ষমতা এবার বাইরে। সুতরাং রাস্তা উড়ে যাওয়ার পর দিয়ে প্রত্যেকটা ড্রাইভারে সিএনজি ওলা এখন বিভিন্ন ধরনের গাড়িওয়ালা হলে চাই যে শুধু খাড়াই দিয়ে পারে তো ছোটো করে গো যাকুনি খাইব জিয়ানি তারা মানতে রাজি ন, জীবন যোগ্যই। সেই হিসাবে কাউসার নামের উগ্র ড্রাইভার এদিন যা দেখিলাম আল্লাহ খবর মতন ন গেই গই। এবং রাস্তার চতুর্পাশে অনশন যথাক্ষণ গাড়ি পার্কিং করে রাখি, এই যে স্কুলের ফোয়াল ইন্দে পারিব ইয়ান একখান ফরাদাবাদ ঐতিহ্যবাহী ফরাদাবাদ উচ্চ বিদ্যালয় এন্ড কলেজে গিয়ে এখন ইয়ানের সামনে ফুয়াশা 3000 ফুয়া প্রাইমারি হয় পারে রাস্তা পারে বুঝে হঠাৎ রিক্সা অনে দরকার কাবার করন হঠাৎ রিক্সা যে লাইন করে ধরে রাখি ইতারা হলে তারা আর সদর হলরে মানে মানে আন্ডার এস্টিমেট করে কথা হয়, মানে ইতারা মনে করে যে রাস্তাত মাঝি কোনো গাড়িওয়ালার যদি কয় স্কুলের সামনে পার্কিং নকরছু, ইতারা বিভিন্ন ধরনের বায়ান দেয়, আর সরকার রোড পারমিট দিয়ে দিয়ে হ্যাঁ ঠিক আছে দাও, কিন্তু তুমি জিন মাঝে জনবসতি এলাকা একখান শিক্ষা প্রতিষ্ঠান, তিনখান শিক্ষা প্রতিষ্ঠান ছোটো ছোটো মাসুম বাচ্চা হইতে শুরু করি কলেজ গোয়িং ফল পর্যন্ত আছে, ইতারা ইয়ানোর কোনো ধরনের ইয়া নকরে, পাত্তাই নদেয়, ইয়ান খেয়াল নকরে। সুতরাং ব্যাগুনের কাছে দাবি করছি, একদম প্রশাসনের কাছে দাবি করছি যে হয়তো একখান বিশ্বস্ত সূত্রে শুনি যে ঈদ মধ্যে বিটুমনির উগ্র বাদ হইব, আসলে দরকার আছে আগত দরকার আছে যে বিটুমন দিয়ে বাদ দন, প্লাস্টিকের বাদ দিবে ঠিকসই ন, এই দেশের লাই ন আর কি যে উন্নত বিশ্ব লাই। তো আশা করছি যে জনসাধারণ যারা গাড়ি চালায় ইতারা তো ধৈর্যশীল হন পড়িব, এবং আরা যারা জনসাধারণ আছে আরা ভারতে লাইলে একটু দেখি শুনি পালন করিব। সচেতনতা যদি ফিরে নয় মৃত্যুর মিছিল এবার রোদ হইতো নো। গত খাল গোফুয়া মরি গেল গুজি সারিয়া বাজার ব্রিক ফিল্ড মালিক ইমরান চৌধুরী, খুবই খারাপ লাগি। এবং ওই দিন উগ্র হাফেজ হাজির কিলোর হাফেজ কাঞ্চন ছোট উগ্র ইয়াং উগ্র আলেমেদিন তৈয়ারর বেফরা গাড়ির গতির মধ্যে তার জীবন বাতি নিভি গেল গই।
কাঞ্চন কাঞ্চন।
তাইলে অসংখ্য ঘটনা এই অক্সিজেন হইতে খাগড়াছড়ি পর্যন্ত ওনারা লাইভ করতে লাগেন হয়তো বিভিন্ন জায়গার মধ্যে আরা দেখির ওনারা লাইভ ইন আরা শেয়ার সাপোর্ট করি কিনলে মানুষের সচেতনতা বৃদ্ধি পাই পারলে, কিন্তু তার কথা শুনে শুনের। তো এই সরকারের কাছে জোর দাবি জানাইম যে এই রাস্তাও চার লাইন করক, মাঝখানে ডিভাইডার হোক, এবং প্রত্যেক বাজারে বাজারে এই যে গাড়ি হল সিএনজি এবং অটো রিক্সা জিন ইন ইতারা কেয়ার কথা নশুনের, ইতারাই মনে কর যে ইতারাই বহুত কিছু গাড়ি সরাইতে বলে তারা এখানে গুরুত্ব নজর ব্যাগুন যাতে সচেতন হয় এই ভিডিওর মাধ্যমে। সি প্লাস প্রিয় চ্যানেল আলমগীর অপু ভাই সহ মানে মোটামুটি শেয়ার ইয়া করি সাপোর্ট করি আর চিটাঙ্গা টিভি হিসেবে। তো এবার মাধ্যমে তুলে ধরছি যে প্রত্যেক বাজারত শুধু ফরহাদাবাদ নুর আলমিয়ার বাজার ন, প্রত্যেক বাজারের মধ্যে তারা অযাচিত পার্কিং করিয়ে মানুষের হয়রানি করে ভোগান্তিত পেলায়। উগ্র স্কুলের ফুয়া এই যে গাড়ি কিনে অনশন ইন্দি এই ফুয়াগুন ইন্দি এই যে ভারর উন খন্তি যাইব। এই কিছুক্ষণ পরে এবার শিফট যাত হইব স্কুল অনেক এই টাইমের মধ্যে যদি উগ্র স্ল্যাম নন তাহলে হইতে পারিবান যেড়ে বলার ছোটো ছোটো বাচ্চা হলার কী অবস্থা, জানমালের কোনো নিরাপত্তা নাই। আর ব্যাগুন সচেতন হন পড়িব। এক যে গাড়িওয়ালার দোষ দিলে তো ফুয়ালে তো বুঝতো না। স্কুলের ছাত্রছাত্রী এটা টাইম থাকব যে আর ক্লাসের টাইমে যার গুণ এটা এই দুনিয়ার ওষুধ নথাকে, মানুষ যেতে বিপদগামী যে গই এতে দুনিয়ার ওষুধ নথাকে। এইবার হবে আর পরীক্ষার টাইম যার গইতে বিস্কান দির মধ্যে তা গাড়িওয়ালা বুঝুন পড়বে, গাড়িওয়ালার তো নিজের ফুয়াশা আছে, যারা গাড়ি চালায় ইতারা সংসার নো আছে না, ইতার পরিবার নো আছে না। হ্যাঁ, তাহলে ইতারা যদি একটু সচেতন হয় প্রত্যেক বাজারে বাজারে তাহলে আমরা দুর্ঘটনা রোধ করতে বলি না আশা করতে পারি। আর যদি বেপরোয়া গতিতে গাড়ি চালায় তাহলে যানমালের কোনো নিরাপত্তা নাই। ইয়ান এই হইম একবারে মানে সর্বস্তরের জনসাধারণের উদ্দেশ্য কইম যে চালক এবং আরা পথচারী যারা আছি ব্যাগুন সচেতন হন পড়িব। চালক হলত তো বেশি হন পড়ব যে যেহেতু চালক আছে যে একখান খাম লইয়ারে শুধু গাড়ি চালার, তাহলে একখান বাজার দেখি স্কুল দেখি ইয়ানোর সম্মান করন পড়ব, স্পিড ব্রেকার সম্মান করন পড়ব। এই যে জেব্রা ক্রসিং দিয়ে ড্রাইভারের যারা সার্টিফিকেট গিয়া দিয়ে লাইসেন্স দিয়ে এতারা জেব্রা ক্রসিং সম্বন্ধে নজানে। আর বিশেষ করে চাঁদের গাড়ি নামত যিবে জিপ গাড়ি আছে এতারা কোনো মতে লাইসেন্সও নাই, গাড়ির ডকুমেন্ট পত্র আছে কি নাই আল্লাহ আলিমুল গাইব, আল্লাহ ভালো জানে। এই সমস্ত গাড়ি প্রতিরোধ করি পেলাই ওনার মাধ্যমে এবং ওনার যারা কর্তৃপক্ষ আছে যারা গাড়ি পত্র গাড়ি ঘোড়া চলি পেলাই রাস্তার মধ্যে অনর ইয়া করে অনুমোদন দেয়, এই অনুমোদনবিহীন গাড়ি কিন জব্দ করি পেলাই প্রশাসনের কাছে সুদৃষ্টি আশা করি। সালাম আলাইকুম।
ধন্যবাদ।